পনেরোশো টাকা পিস।
কথাবার্তা শিখছে?
হালকা বলে ভাই।
হালকা বলতে পারে।
বয়স কিরকম ভাই? বয়স তিরিশ পঁয়ত্রিশ দিন।
তিরিশ পঁয়ত্রিশ। ভাই কথাবার্তা কি শিখতে একটু?
না না, এখনো কথা শিখে নাই।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখিটা। দাম কত করে? সুন্দর পাখিটা ভাই, দাম চাচ্ছেন কত?
ছয় হাজার টাকা পার পিস। সাড়ে তেরো হাজার টাকা।
টাকা। সাড়ে চার হাজার টাকা।
আর এই বেবিটা পড়বে হলো আপনার সতেরোশো টাকা।
ছেলে না মেয়ে ভাই এটা?
এটা ছেলে। হ্যাঁ, না না, এগুলো পাঁচ মাস।
ছেলে, বয়স কি? পাঁচ মাস।
লালগুলো এক হাজার টাকা জোড়া।
ব্রিডিং পেয়ার আর বাচ্চাগুলি হলো সব টেম।
এগুলোর দাম চাচ্ছেন কিরকম?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও টঙ্গী পাখির হাট বাজার। প্রিয় দর্শক, টঙ্গী পাখির হাট বাজার প্রতি সপ্তাহে রবিবার বসে সকাল থেকে বিকাল পর্যন্ত হাটটি জমজমাট হয়ে থাকে। পাখির পাশাপাশি এই হাটে পেয়ে যাবেন আপনারা দেশি বিদেশি সব ধরনের মুরগির কালেকশন এবং অসংখ্য পরিমাণ কবুতর। তো আজকের পাখির হাটে চলুন আমরা দেখি কি কি চলে আসছে, ঘুরে ঘুরে একটু পাখির হাটটা আগে আপনাদেরকে দেখাই। আর সবচেয়ে বড় কথা, পাখির হাটটা বসে রাস্তার উপরে, একদম মেন রাস্তার উপরেই দেখতেই পাচ্ছেন আপনারা। আর একটু গাড়ির শব্দের জন্যই বেশি হয় এই হাটে। তো প্রিয় দর্শক, আজকের পাখির হাট বাজারে প্রচুর পরিমাণ পাখি চলে আসে আর সবচেয়ে বেশি বেবির কালেকশন। পাশাপাশি রয়েছে দেশীয় ইন্ডিয়ান রিংনেক tiya pakhi এবং ময়না পাখির বাচ্চা সহ অসংখ্য পাখি। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো চলুন আমরা দেখি আজকের পাখির হাট বাজারের পাখির দরদাম সম্পর্কে কীরকম দাম আছে আজকের পাখির হাট বাজারে, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত দেখাবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই এটা কি কোকাটেল পাখি নিয়ে আসলেন নি?
হ্যাঁ, কবেটা গেরে।
জি রে, বিক্রি করার জন্য নিয়ে আসলেন?
জি।
ভাই কি নিচে পালতেন?
না, এরা বিক্রি আমার নিজের পালা ইয়া।
নিজের পালা পাখি বিক্রি করে দিবেন তাই না?
জি জি হ্যাঁ, বিক্রি করবো।
ভাই দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি চার হাজার টাকা।
চার হাজার টাকা। একদমই কি দাম দাম আছে?
না, কিছু কথা বলার সুযোগ আছে।
কিছু কথা বলার সুযোগ আছে।
হুম।
ভাইয়ের কাছে কি একটাই পেয়ার আছে না বাসায় আরো আছে?
বাসা আরো আছে, আমার সাদা আছে, হলুদ আছে।
জি জি, বাসায় আরো আছে।
জি।
যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার হলো গিয়া উত্তরা নয় নম্বর সেক্টর, আর মোবাইল নম্বর হলো zero one eight five one seven zero double six three zero.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ, সুন্দর একটা রিংনেক tiya pakhi এখানে দেখতেছি। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি এটা নিয়ে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই জি আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতের এই সুন্দর পাখিটার বয়স কিরকম?
ভাই গেল বৈশাখের।
এই গেল বৈশাখের। মাশাআল্লাহ অনেক বড়, দেখতে পাচ্ছেন যে বিগ সাইজ পাখিটা, অসাধারণ। ভাই কথা বলতে কি শিখতে একটু?
না না, এখনো কথা শিখে নাই।
এমনি টেম করা, ফুল টেম, টেম করা পাখিটা।
টেম করা, হ্যাঁ।
ভাই দাম তো কত যান?
চার হাজার।
চার হাজার টাকা। একদম নাকি দাম সুযোগ আছে?
কিছু আপনার চ্যানেলতে ফোন দিলে কিছু ছাড় হবে।
ছাড় পাবেন। আমার চ্যানেলের নাম বললে অবশ্যই ভাই কিছু ছাড় দিবে। ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one seven eight double zero seven nine six nine five.
Zero one seven eight double zero seven nine six nine five. Location ঠিক আছে ভাই, সুন্দর একটা tiya pakhi দেখতে
Location Gazipur.
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাই সুন্দর একটা রিং দেখতে পাচ্ছি, দেখতেছি। বয়স কিরকম?
বয়স ভাই চার মাসের কাছাকাছি ভাই।
টেম না নাকি?
সেম ভাই, হালকা বলে ভাই,
টেম। কথাবার্তা শিখছে? হালকা বলতে পারে। মাশাআল্লাহ, সুন্দর ছেলে না মেয়ে হবে এটা?
ছেলে হবে ভাই।
ছেলে হবে। দাম চাচ্ছেন কত?
দাম চাইছি ভাই তিন হাজার।
তিন হাজার টাকা। একদম নাকি দাম আমি সুযোগ আছে?
না, আলোচনার সাথে কিছু কম রাখা যাবে ভাই।
কমানো যাবে। দর্শকরা চাইলে তো সংগ্রহ করে দিতে পারবেন, তাই না?
অবশ্যই ভাই, অবশ্যই।
অবশ্যই দিতে পারবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero nine six seven zero six eight double seven.
Seven zero six eight double seven.
Location Mirpur তেরো।
মাশাআল্লাহ, সুন্দর একটা রিং নেক tiya pakhi আছে ভাই হাতে। তো আমরা কথা বলি এটা নিয়ে ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই সুন্দর রিং নেক টিয়াটার বয়স কত?
তা বলবে সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। সেলফ তো ভাই না?
হ্যাঁ হ্যাঁ,
সেলফ কথাবার্তা শেখানোর চেষ্টা করছে?
এক কথা বলা শিখতে এখনো দুই থেকে আড়াই মাস সময় লাগবে।
এখন দুই থেকে আড়াই মাস সময় লাগবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা। ভাই দাম চাচ্ছেন কত?
সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। একদম নাকি দাম দামি সুযোগ আছে?
না ভাই, দাম সুযোগ আছে।
দাম দামি সুযোগ আছে। আপনাদের যাদের পক্ষে তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এক পিস নাকি আরো আছে?
না, লাগলে আরো দেওয়া যাবে।
লাগলে আরো দেওয়া যাবে। তো ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে zero one three one double zero five seven eight four eight.
জি
Location Gazipur Chowrasta.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ, সুন্দর এটা। দেখি রানিং টিয়া নাকি বাচ্চা ভাই?
না না, এটা বাচ্চা, এটা বাচ্চা কামড় দেয় না।
কামড় দেওয়া গেম করা
টেম বলতে টেম না, হাতে রাখ থাকে না, কিন্তু একটা কামড় দেয় না।
মানে দলে কামড় দেওয়া মানে হাতে থাকে পাখিটা, তাই না?
না না, হাতে থাকে, হ্যাঁ হাতে থাকে।
ছেলে না মেয়ে ভাই এটা?
এটা ছেলে,
এটা ছেলে। বয়স কিরকম?
বয়স সাড়ে তিন মাস,
সাড়ে তিন মাস। মাশাআল্লাহ, অনেক সুন্দর। দাম চাচ্ছেন কত?
দাম একদম পঁচিশশো টাকা ফিক্স।
একদম পঁচিশশো টাকা ফিক্স। আর মাশাআল্লাহ এখানেও দুটো দেখতেছি, এগুলোর বয়স কিরকম?
এগুলো আপনার তিন মাস বয়স, এগুলো আপনার পঁচিশশো টাকা পিস, একদম ফিক্স ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা পিস।
কথাবার্তা শিখানো যাবে সমস্যা তাই না?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। যা কারোর কথা বলা পাখি লাগলে কথা বলা পাখিও আছে বাসায়।
কথা শিখে নিতে হবে। কথা বলা পাখি বাড়ির কাছে আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর জেপিটাও কি আপনার?
হ্যাঁ জেপিটা আমার, এলবিনো ব্ল্যাক আই,
জেপিটা জি। এটা দাম চাচ্ছেন কত?
এটা পনেরোশো টাকা মেল।
টাকা। যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকটা বলে দেন।
Location Savar Ashulia, phone number zero one double nine eight zero two one two five one.
প্রিয় দর্শক, এখানে সুন্দর সুন্দর কিছু ময়না পাখির বাচ্চা দেখতেছি, আমরা একটু কথা বলি এগুলোর দাম কত করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এখানে সুন্দর দুটো moyna baby দেখতেছি, এগুলোর বয়স কিরকম?
জি, এটা আপনার এক মাস, এক মাসের কাছাকাছি প্লাস।
এক মাসের কাছাকাছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং বড় সাইজটা। অরিজিনাল পাহাড়ি ময়না তো চিটাগাংয়ের?
হ্যাঁ, অরিজিনাল পাহাড়ি ময়না।
অরিজিনাল পাহাড়ি ময়না চিটাগাংয়ের। এগুলোর দাম চাচ্ছেন কত করে?
ছয় হাজার টাকা পার পিস।
ছয় হাজার টাকা পার পিস। একদম নাকি দাম দামের সুযোগ আছে?
আমাদের সুযোগ সুযোগ আছে।
দাম দামের সুযোগ আছে। আর নিচেও দুটো দেখতেছি আট হাজার টাকা পার পিস, অনেক বিগ সাইজ।
নিচের গুলো আট হাজার টাকা পার পিস।
এগুলো কি রানিং?
হ্যাঁ বড়। হ্যাঁ, না না, এগুলো পাঁচ মাস।
পাঁচ মাস বয়স, পাঁচ মাস বয়স। দেখতে পাচ্ছি অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। আর এইখানে একটা পেয়ার দেখতেছি, এটার দাম কত?
হ্যাঁ, এটা সাত হাজার টাকা, ডিএনএ কার্ড সহ।
সাত হাজার টাকা। ডিএনএ কার্ড করা আছে?
হ্যাঁ, ডিএনএ কার্ড করা আছে। কাটেন, এটা বত্রিশশো টাকা, দুই বছর বয়স,
দুই বছর বয়স। একদম দাম আছে।
দামাদামি সুযোগ আছে।
কুকুরা
ওইগুলো আটশো টাকা জোড়া।
টাকা জোড়া। যাদের পছন্দ তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one six seven four five nine double four double five.
Zero six seven four five nine double four double five.
ঠিকানা মোহাম্মদপুর ঘাটারচর।
ঠিক আছে, ধন্যবাদ। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
টঙ্গী হাটে তো বেশ ভালোই বেবি নিয়ে আসছেন আজকে।
জি আজকে বেবি আছে ভাই।
অসাধারণ কিছু বেবি আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেবি গুলা। তো প্রতিটা বেবির নাম এবং দাম দর্শকদের একটু বলে দেন।
জি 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 অবশ্যই। এগুলি কোকাটেল সবই গ্রে কালার, চিনামন আছে, এলবিনো আছে, আর এখানে লাভবার্ড আছে এক পিস।
জি জি।
লাভবার্ডের বেবিটা হচ্ছে মাত্র পনেরোশো টাকা। আর চিনামন এই বেবিটা, এটা ফন কালার যেটা, এটা পড়বে হলো ষোলোশো টাকা। আর এই বেবিটা পড়বে হলো আপনার সতেরোশো টাকা। আর গ্রে বেবিটা চোদ্দশো টাকা, আর অ্যালবিনোটা পড়বে দুই হাজার টাকা।
বেবিগুলার বয়স কিরকম?
বয়স আপনার পঁচিশ থেকে তিরিশ দিন।
পঁচিশ থেকে তিরিশ দিন। মাশাআল্লাহ সুন্দর সবগুলাই বেবি, অসাধারণ মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার।
এখানে বাজিগার বয়স কম, মাত্র পাঁচশো টাকা জোড়া।
জি মাত্র পাঁচশো টাকা জোড়া, অসাধারণ সুন্দর।
জি
আর এটা কি পেয়ার? দুইটা পেয়ার?
হ্যাঁ, এখানে হ্যাঁ দুইটা দুই কালারের মধ্যে জোড়া দেওয়া হয়েছে। গ্রিন চিক যেটা, এটা হচ্ছে ছেলে পাখি, আর এটা মেয়ে পাখি।
জি।
জোড়া দেওয়া হয়েছে, দুইটা পড়বে সাড়ে ছয় হাজার।
আর মাশাআল্লাহ এখানে বড় একটা কোকা জাল বাজিগার আছে।
নিচে এক পিস কোকাটেল আছে আর এক পিস বাজিগার, এটা বয়স কম। কোকাটেলটা ছেলে হিসাবে নিউ অ্যাডাল্ট, এটা পড়বে পঁচিশশো টাকা।
আর বাজিগারটা
বাজিগারটা মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এখানে কিছু বাজিগার আছে
হ্যাঁ, ওখানে ওখানে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া মাশাআল্লাহ। এখানে সুন্দর একটা পেয়ার
এখানে একটা বাংলিশ পেয়ার আছে, এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। আর এগুলা
এখানে আছে বাংলিশের সবই মেল, এগুলি এক হাজার টাকা পার পিস।
এক হাজার টাকা পার পিস,
আর এখানে নর্মালের মধ্যে আছে, এগুলি জোড়া সাতশো টাকা।
জোড়া সাতশো টাকা।
আর এখানে লাভবার্ড আছে ইয়েলো কালারের ভিতরে নিউ অ্যাডাল্ট পাখি, এই দুটার দাম চাওয়া হচ্ছে হলো আপনার পাঁচ হাজার টাকা। আর সিঙ্গেল এক পিস আছে, এটা দুই হাজার টাকা।
মাশাআল্লাহ সুন্দর একটা সিঙ্গেল পাখি লাভ বাজার
জি, এটা একটা ফিমেল পাখি, এটার দাম পড়বে হলো দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
অসাধারণ সবগুলোই কালেকশন, যাদের পছন্দ হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের বেবিগুলো কিন্তু অনেক সুন্দর এবং অ্যাক্টিভ।
জি অবশ্যই, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero four nine four two seven.
তারপর ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Location Tongi Cheragali.
ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন তো?
আছি আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ টঙ্গী হাটে বেশ ভালোই পাখি নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ,
আমরা শুরু করে নিচে ডায়মন্ড ডাবগুলো দিয়ে
ডায়মন্ড ওই যে লাল লালগুলো এক হাজার টাকা জোড়া।
সবগুলা দামগুলো এক হাজার,
হ্যাঁ, আর এই যে সিলভার গুলো আটশো টাকা জোড়া।
সবগুলো আটশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
আসলে অনেক ডায়মন্ড ডাব রানিং সবগুলা
হ্যাঁ, সবই রানিং, ডিম বাচ্চা করা।
আমি রানিং বাচ্চা করা।
সুন্দর একটা জামা জোড়া আছে এখানে,
এখানে এক জোড়া জাবা আছে, জাবা জোড়াটা এক হাজার টাকা মাত্র।
জামাটা এক হাজার টাকা মাত্র। আর এটা পেয়ার নাকি দুটা দিয়া?
এটা পেয়ার, রানিং পেয়ার, এটা এটা পঁচিশশো টাকা।
পেয়ার, রানিং পেয়ার। এটার দাম তো কত? পঁচিশশো টাকা।
লাভবার্ড পাখি,
লাভ পাট পাখি। আর কোকাটেলের একটা পেয়ার
এটা হলো রানিং পেয়ার, এটা হলো ফোন কালার, ফোন কালার।
অল কালার
এই জোড়াটা চাইতেছি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। একদম নাকি দাম একদম পঁচিশশো।
হ্যাঁ, একদমই পঁচিশশো।
আর মাশাআল্লাহ এখানে হিউজ পরিমাণ বাজিকারের কালেকশন।
বাজে এখানে বাজে রানিং গুলো ছয়শো টাকা আর বাচ্চা গুলো চারশো টাকা।
বাচ্চাগুলো হলো চারশো করে।
হ্যাঁ, চারশো করে আর রানিং গুলো ছয়শো টাকা।
কোকাটেল এগুলা
আর পাকাটা যেগুলো আছে আপনার এই যে লোটেনোটা এক পিসের দাম পঁচিশশো টাকা, আর এই গ্রেটা পনেরোশো টাকা।
জি
আর এটা এটা হলো ই হোয়াইট কালার বলে, এটা হোয়াইট কালার মানে মেয়ে পাখি, এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। আর মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার আছে এখানে, পাইনাপেল কালার।
আর এখানে একটা কুনোর আছে, পাইনাপেল কুনোর, এটা চাইতেছি সাত হাজার টাকা, নিলে কিছু কম আছে আলো আলোচনা সাপেক্ষে। পাখি আছে। আর mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো কালশি।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
টঙ্গী হাটে তো বেশ ভালোই পাখি নিয়ে আসলেন। এখানে দেখা যাচ্ছে যে চারটা কোকাটেল পাখি আছে,
জি, বাবা মা আছে, দুইটা বাচ্চা আছে।
এখানে বাবা মা আছে, দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ, এটা বাবা, এটা মা, এটা এটা আর ওটা বাচ্চা।
জি, আর সেগুলোর দাম চাচ্ছেন কিরকম?
বাচ্চা সাড়ে চার হাজার টাকা, বাবা মা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আর এইটা কি জাবা?
ওটা জাবা, এক পিস জাবা আছে ছয়শো টাকা।
জাবা আছে, জাবাটার দাম কত? ছয়শো টাকা। আর এটা long tail, long টেলটা কত?
long tail, ওটাও ছয়শো টাকা।
ছেলে না মেয়ে লং টেলটা?
ওটা হলো মেয়ে হবে, মেয়ে।
এটা মেয়ে হবে। আর নিচে প্রচুর পরিমাণ কোকাটেল পাখি দেখতেছি, এগুলোর দাম কিরকম?
ওগুলো সব টেম, পুরো টেম পাখি, টেম।
সবগুলাই টেম পাখি।
বড়গুলি ব্রিডিং পেয়ার আর বাচ্চাগুলি হলো সব টেম।
এগুলোর দাম চাচ্ছেন কিরকম?
বাচ্চাগুলি পনেরোশো টাকা আর বড়গুলি সাড়ে তিন হাজার টাকা জোড়া।
অনেক সুন্দর। আর এখানে কিছু ডায়মন্ডটাও আছে, ডায়মন্ড কত?
জি, ডায়মন্ড গুলি সব সব অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা, আপনার আটশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর এই বাজিগারগুলো
এগুলো সাতশো টাকা জোড়া, মাস্টার পেয়ার।
নিচের এগুলো
এগুলো হলো আপনার চারশো টাকা জোড়া।
চারশো টাকা। আর একবার নিচে হিউজ পরিমাণ অনেকগুলো বাজিগার আছে,
ওগুলো হলো ছয়শো টাকা, সাতশো টাকা জোড়া।
সাতশো টাকা জোড়া।
আর এটা হলো, এটা এটা লাভ,
সবগুলো পেয়ার। মাশাআল্লাহ সুন্দর একটা লাভ বার্ডের পেয়ার আছে এখানে। এটার বয়স কিরকম?
এটা বয়স হলো আপনার নিউ অ্যাডাল্ট,
নিউ অ্যাডাল্ট। এটার দাম কত?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। দাম একদম।
অফলাইন, অফলাইন।
সাধারণ পাখি আটশো টাকা।
হ্যাঁ, এই জোড়াটা আটশো টাকা।
অনেক সুন্দর পেয়ারটা দেখতে
আর এখানে আছে আরো নিচে আছে, এখানে এখানে হলো পাঁচ পাঁচশো টাকা, ছয়শো টাকা জোড়া।
পাঁচশো টাকা ছয়শো টাকা জোড়া এগুলা। যাদের পছন্দের পাখিগুলো তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার phone number zero one seven one two double zero one six four nine.
Zero seven one two double zero one six four nine.
Location Mirpur Kalshi.
হ্যাঁ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
সুন্দর কিছু এখানে বেবি পাখি আছে, কোকাটেলের বেবি, তাই না ভাইয়া?
জি জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেবি গুলা। তো ভাই এগুলোর নাম এবং দাম আমাদের দর্শকদের একটু বলে দেন।
এগুলা লুটিনা ককাটেল ভাই, এগুলা আঠারোশো টাকা পিস ভাই।
বয়স কিরকম ভাইয়া?
বয়স তিরিশ পঁয়ত্রিশ দিন।
তিরিশ পঁয়ত্রিশ দিন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সবগুলাই বেবি। আর এখানে ভাই কি বাজিগারের বেবি নাকি?
জি, বাজিগারের বেবি আছে দুইটা,
দুইটা বাজিগারের বেবি আছে। বাজিগারের বেবি দুইটা কত ভাইয়া?
তিনশো টাকা পিস ভাই।
তিনশো টাকা পিস। আর এটা এটা হলো লাভ বার্ডের বেবি।
আর একটা লাভ বার্ডের বেবি আছে ভাই,
এটার দাম চাচ্ছি কত ভাইয়া?
এটা পনেরোশো টাকা।
এটা হলো পনেরোশো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর বেবি গুলো দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এক পিস প্রতিটা বেবি।
জি,
যাদের যারা বেবি খুঁজতেছেন টেম করার জন্য তারাও একটু বেবিগুলো নিয়ে যাবেন। বেবিগুলোর বয়স কিরকম ভাইয়া?
তিরিশ পঁয়ত্রিশ দিন।
তিরিশ পঁয়ত্রিশ দিন। আর মাশাআল্লাহ এখানে কিছু ডায়মন্ড আপ আছে, এগুলো কি রানিং পেয়ার ভাইয়া?
জি জি, রানিং ভাই।
এগুলোর দাম চাচ্ছেন কত?
এগুলো আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া। আর এই পেয়ারটা পাইনাপেল
পাইনাপেল গুলো এটা ছয় হাজার টাকা ভাই।
ছয় হাজার টাকা। এটা কি পেয়ার নাকি দুটা দিয়ে ভাইয়া?
জি, এটা পেয়ার ভাই, পাঁচ হাজার টাকা।
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত? পাঁচ হাজার টাকা। এটাও কি পেয়ার?
জি, এটাও পেয়ার, এটা সাত হাজার।
এটার দাম চাচ্ছেন কত? সাত হাজার। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর লাভবার্ড এখানে তিনটা পাখি দেখেছি,
জি জি, এগুলো চার হাজার টাকা ভাই জোড়া।
চার হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলো। আর এগুলো ভাইয়া এগুলো তো অনেক
এখানে ভাই সাড়ে চার হাজার থেকে আট হাজার পর্যন্ত আছে।
মাশাআল্লাহ। আর এই পেয়ারটা কত ভাইয়া?
এগুলো ছয় হাজার টাকা জোড়া ভাই, সব রানিং পাখি।
ছয় হাজার টাকা। যেটাই নেব ছয় হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে একটা পেয়ার আছে গ্রিন চেক করুন।
গ্রিন চিক। জি,
ভাই এটার দাম চাচ্ছি কত?
এটা আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা। এগুলো কি ইংলিশ ভাইয়া?
জি, ইংলিশ বাজিকার ভাই, পঁয়ত্রিশশো টাকা জোড়া।
ইংলিশ গুলো কত? মাশাআল্লাহ, এখানে কি এটা কি জোড়া ভাইয়া?
জি, এটা জোড়া ভাই, রানিং জোড়া, এটা ছয় হাজার টাকা ভাই।
এটার দাম চাচ্ছি কত? আর গেরেটা ভাইয়া পঁয়ত্রিশশো টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা।
লাভ বাকি এগুলো ভাইয়া?
লাভবার্ড চার হাজার টাকা ভাই।
আপনার বাজিকারের লটিগুলো
এগুলো এক হাজার টাকা জোড়া ভাই।
এক হাজার টাকা জোড়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিগুলো। আর পাইনাপেল কুমড় গুলো
পাইনাপেল কোনোর এগুলো ছয় হাজার টাকা জোড়া ভাই।
ছয় হাজার টাকা মাশাআল্লাহ। আর বাজিকার এগুলো কত ভাইয়া?
সব ডাবল রেড ফ্যাক্টর ভাই। আর এগুলো আটশো টাকা।
আটশো টাকা জোড়া। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখিগুলো। আর কোকাটেল এগুলো ভাইয়া
এগুলা তিনটা মেল ভাই, পনেরোশো টাকা।
তিনটাই
জি, পনেরোশো টাকা piece.
পনেরোশো টাকা। ফোন নাম্বার বলে দেন।
Zero one four zero eight nine four five eight four six.
Zero four zero eight nine four five eight four six.
Location Mirpur Kalshi.
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে সুন্দর একটা এলবিনো দেখতেছি, এটা কি ক্যামেরা নাকি? এটা কি ক্যামেরা নাকি?
হ্যাঁ ভাই,
সুপার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখিটা। ভাইটার বয়স কিরকম?
এটা বয়স আপনার ইয়া দুই মাসের মতো।
দাম থাকবে কত ভাইটা?
এটার দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখিটা। ভাই এখানে একটা পেয়ার আছে, একটা পেয়ার এখানে ভাই এটা এই পেয়ারটার দাম কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, পেয়ারটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
দুইটাই সেম।
দুইটাই একই পেয়ার, একই দাম। আর এই পেয়ারটা ভাইয়া কত টাকা?
পেয়ারটা পাঁচ হাজার টাকা।
এটা পাঁচ হাজার টাকা মাশাআল্লাহ।
এটা পড়বে আট হাজার টাকা।
আসলে এখানে কিছু লাভ পাখি দেখতেছি।
লাভবার এটা এটা অলরেডি ডিম আছে, প্যাডে ডিম আছে।
জি জি,
আর এটা একটা বাচ্চা সহ, বাচ্চা সহ পেয়ারটা পাঁচ হাজার। হ্যাঁ, এটা প্যাডে ডিম আছে। আর এই পেয়ারটাও পাঁচ হাজার টাকা। হ্যাঁ,
আর এগুলো ভাইয়া
এগুলো চার হাজার টাকা।
চার হাজার টাকা বাচ্চা, মনে সুন্দর। আর এখানেও চার সাড়ে চার হাজার করে,
এটা সাড়ে চার হাজার টাকা। এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার করে এগুলো। আর এখানে কিছু ডায়মন্ড আপ দেখতেছি আটশো টাকা।
ডায়মন্ড আটশো টাকা।
ওগুলা কি ডলফিন নাকি?
এটি প্রিন্স, প্রিন্স প্রিন্স হচ্ছে পাঁচশো টাকা। আর এটা কাঠখড়, কাঠখড়ের জন্য হচ্ছে আপনার ইয়া পনেরোশো টাকা।
মাশাআল্লাহ, নিচে কিছু পোকাজাল পাখি আছে প্রচুর পরিমাণ দেখতেছি, পাঁচটা বেশি করে।
হ্যাঁ
এগুলো পঁচাত্তর কিলো দাও।
ভাই, অ্যালবিনো জোড়াটা আট হাজার টাকা, আর লটিনোর সাথে চিনামনের জোড়াটা পাঁচ হাজার টাকা, আর গেরেগুলো চার হাজার টাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর ভাইয়ের কাছে কিছু বেবি আছে,
হ্যাঁ ভাই, সুন্দর সুন্দর বেবি আছে,
সুন্দর সুন্দর বেবি আছে দেখতে পাচ্ছেন।
হেবি সুন্দর সুন্দর বেবি,
এই যে মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বেবি। আর বেবিগুলোর বয়স কিরকম?
এক মাস সামথিং এরকম।
এক মাস সামথিং এরকম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন যে অ্যাক্টিভ আর হেলদি বেবিগুলো, অসাধারণ বেবিগুলো।
আঙ্কেল ঢুকাই দাও,
ভাই, এগুলোর দাম দিচ্ছি কত করে?
পনেরোশো টাকা পিস।
পনেরো টাকা পিস।
হুম,
জেনে নেন, পনেরোশো টাকা করে পিস। অসাধারণ সবগুলোই বেবি। যাদের পছন্দ তারা অবশ্যই একসাথে যোগাযোগ করবেন। আপনার বন্ধু বান্ধব কিছু বলবেন।
Zero one eight five তিনটা seven one two eight three, Mirpur.
Zero eight five six seven one two eight three. Location Mirpur. ঠিক আছে, ধন্যবাদ।